হ্যালো বন্ধুরা, SS public TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন চা গায়ে অনেক জামা পরে থাকে? যদি আপনারা উত্তরটি বলতে পারেন তাহলে এখনই ঝটপট করে কমেন্ট করে জানান। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে মোচা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। গোলাপ, সুপারি, কলা প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। কি বন্ধুরা, প্রাণীর নামটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে প্রাণীর নামটি হবে গরিলা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। উল্টো সোজা একই রয়, তাকে ছাড়া আপনার জন্ম সম্ভব নয়। বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে বাবা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। কোন প্রাণী সাঁতার কাটলে পা ভেজে, পিঠ ও মাথা ভেজে না? বলুন তো প্রাণীটির নাম কি? কি বন্ধুরা, প্রাণীর নামটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে প্রাণীটির নামটি হবে হাঁস। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। জিলিপি, পেয়ারা, ঘাসফড়িং প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে।
কি বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে প্রাণীটির নাম হবে জিরাফ। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। কালো মতো জিনিসটা পেট কাটলে পাবে মিষ্টি ফলটা, বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।